আরে রিয়া, কেমন আছো?
ভালো, তুমি?
হুম, বিন্দাস।
সরি, তুমি হাসছো কেন?
না মানে ওই তোমার যে সাইজ একবারে হাতির মতো, তাই।
দেখো, তুমি আর আমাকে হাতের মতো বলবা না।
ও আর কমবে না।
এই তুমি সবজি খেতে পারো না?
এই দেখো সবজি, এত সবজি খাই তারপরও কমে না, কি করব?
শোনো, এই সবজি টবজি খেয়ে কোনো কাজ হবে না, তার থেকে সকালে উঠে একটু দৌড়াদৌড়ি করো, দৌড়াদৌড়ি, বুঝছো?
আচ্ছা শোনো, আমি তোমার একটা ভালো কথা বলি, এসব সবজি টবজি দিয়ে কিচ্ছু হবে না, কমবা না। তার চেয়ে ভালো তুমি প্রতিদিন ব্রয়লার মুরগি খাবা, আটটু মোটা হবা, তোমাকে আরো সুন্দর লাগবে।
চল।
চল।
মা মা আমি আর বাইরে যাব না।
কেন, কি হয়েছে?
সবাই আমাকে মোটা বলে, আটার বস্তা বলে, ধূপসি বলে, আমার এগুলো ভাল লাগে না।
থাক মা, মন খারাপ করিস না, কিছু হবে না। তুই একটু মোটা, তাতে কি হয়েছে? ওতে কোনো সমস্যা নেই। আমার মেয়ে আমার কত সুন্দর একটা মেয়ে, তুই এই নিয়ে মন খারাপ করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে, তুই মন খারাপ করিস না।
কিরে সুমি, তোর কি হয়েছে? তুই মন খারাপ করে আসছিস কেন?
দেখিস না বাবা, ওকে সবাই মোটা বলে, দুপসি বলে, এই জন্য মেয়েটার মনটা খারাপ।
আরে যা পাগলি, যা, মন খারাপের কিছু না, যা সুন্দর করে চা বানাই নিয়ে যা, তোরা যা, ওঠ ওঠ, যা, চা কিন্তু যেন খারাপ না হয়, যা তোরা জলদি যা।
বাবা, ওর মনে আসলে অনেক কষ্ট, তুই জানিস না।
আচ্ছা মা, একটা কথা বলো তো, ও তো নিয়মিত সবজি খাচ্ছে, তাহলে কেন এমন মোটা হচ্ছে আর মোটা থাকছে? আমি এটাই তো বুঝলাম না।
বাবা, সবজি খেলে কি হয়? শরীরেরও একটা ব্যাপার আছে, গ্রোথেরও একটা ব্যাপার আছে। খাওয়াতেই কি সব কিছু হয় রে?
আচ্ছা শোনো মা, বিকালে কিন্তু সুমি আসবে, বুঝছো? হ্যাঁ, আজকে কিন্তু খুব ভালো কিছু রান্না করতে হবে, রাতে কিন্তু আমরা একসঙ্গে খাবো, বুঝছো?
ঠিক আছে বাবা, তুই এই নিয়ে কোনো চিন্তা করিস না, আমি সব রান্না বান্না করে রাখবো।
ওকে ওকে, তুমি যাও মা, ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
আরে সুমি, বাহ, তোমাকে তো আজকে সেই সুন্দরী লাগছে।
আমি তো বরাবরই সুন্দর এবং স্মার্ট।
হ্যাঁ? ও তাই বুঝি না।
হুম,
মা, মা দেখো কে এসেছে। মা
কিরে, কি হয়েছে?
ও হচ্ছে সুমি।
বাহ, অনেক সুন্দর তো।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বসো।
Thank you.
মা, রিয়া কই?
ও ভিতরে আছে, আচ্ছা ডাকছি। রিয়া, এই রিয়া, এদিকে আয় তো। বস। এটা সুমি, তোর ভাবি হতে যাচ্ছে।
আমি ওকে আগে থেকে চিনি।
চিনিস মানে? কিভাবে চিনিস?
মা মা তোমাকে বলেছিলাম না ভার্সিটিতে একটা মেয়ে আছে, আমি যে আত্মহত্যা করতে চেয়েছিলাম, আমাকে মোটা বলতো, হাতি বলতো, ধুপসি বলতো, এই সেই সুমি।
হোয়াট, কি বলছিস?
হ্যাঁ মা, ভাইয়া, ভার্সিটিতে আমার বন্ধু বান্ধবের সামনে এই সুমি আমাকে হাতি বলতো, বিভিন্নভাবে অপমান করতো, আর এই মেয়ে তোমার বউ হবে? না না ভাইয়া, আমি এটা কখনোই মেনে নিতে পারবো না। সুমিকে আমি কখনোই আমার ভাবি হিসেবে মেনে নিতে পারবো না। আমার পক্ষে কোনো মতেই সম্ভব না সুমিকে ভাবি হিসেবে মেনে নেওয়া। বাকিটা তোমাদের ডিসিশন।
না না সুমি, আমি বিষয়টা মেনে নিতে পারছি না। তুমি এটা ঠিক করনি। তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে, না, এটা কি কোনো মানবিকতা হলো বলো? তুমি তাকে কেন অপমান করবে? হতে পারে একটা মেয়ে কালো মোটা, কিন্তু মেয়ে তো। না না, sorry, I am sorry Sumi, আমি এটা মেনে নিতে পারছি না।
না বাবা, যে মেয়ের জন্য আমার মেয়ে আত্মহত্যা করতে গেছে সে মেয়েকে তো আমার বউ হিসেবে গ্রহণ করতেই ইচ্ছে হচ্ছে না। আর এই বাড়িতে এসে আসলে পরে যে আমার মেয়ে আবার আত্মহত্যার স্টেপ নেবে না, সেটা আমি কিভাবে মনে করি? না না না, এটা আমার কোনোভাবেই সম্ভব না।
Sorry Asad, sorry aunty, Riya sorry. আমি আসলে বুঝতে পারিনি যে তুমি এরকম করবে। আর আমি কি জানতাম যে তুমি আসাদের বোন? আমি তো তোমাকে মজার ছলে অনেক কিছু বলতাম, কিন্তু তুমি এত বড় একটা ডিসিশন নেবে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। ক্ষমা করে দাও।
না না সুমি, আমি এটা মেনে নিতে পারছি না। আমার বোন, সে মোটা হোক কালো হোক, তাই বলে তুমি তাকে অপমান করবে আর তোমার জন্য সে আত্মহত্যা করতে গেছে, এটা আমি মানব। তোমার ভিতরে বিন্দু পরিমাণ যদি মানবতা থাকতো তাহলে তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে অপমান করতে পারতে না। I am sorry Sumi, তুমি যেতে পারো।
তুমি একটু বোঝার চেষ্টা করো। কলেজ লাইফে, ভার্সিটি লাইফে অনেক কিছু হয়ে থাকে, সেইগুলো কি মানুষে ধরে বসে থাকে? আর আমি কি কখনো কল্পনা করেছি সে এরকম বড় একটা ডিসিশন নিয়ে নিবে? তুমি আমাকে মাফ করে দাও।
তোমার কথা আমি মানলাম, সবই ঠিক আছে, কিন্তু তাই বলে কি একদম আমার ঘরের ভিতর আমারই বোনের সাথে এটা?
এটা কোনোদিনও সম্ভব না সুমি।
আচ্ছা আমি কি জানতাম তখন সুমি তোমার বোন? আমি তো আমার ভুলটা স্বীকার করেছি আন্টি, বলেন না আমাকে ক্ষমা করে দিতে। তুমি আমার সাথে এরকম করতে পারো না প্লিজ।
বাবা তুই একটু চিন্তা করে দেখ না, এত বড় ডিসিশন তুই এভাবে নিস না।
দেখো মা, আমার চিন্তা আমি নিছি, আমার ডিসিশন নিছি। প্লিজ সুমি, তোমার কাছে আমি ক্ষমা চাই, তুমি যাও, তুমি আমার সঙ্গে আর যোগাযোগ করো না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, যাও।
বাবা এত বড় ডিসিশন নেওয়াটা কি ঠিক হলো তোর?
মা দেখো, আমার বোনের জন্য আমি সব ত্যাগ স্বীকার করতে পারি। ওকে এমনি মানুষ সব দিক দিয়ে অপমান করে, আবার যদি ঘরের ভিতরে এসে ঘরের লোক অপমান করে তখন কি তুমি সেটা সহ্য করতে পারবে? এটা আমার পক্ষে সম্ভব না মেনে নেওয়া। তাই আমার বোনের ভালোর জন্যই আমি এই ডিসিশন নিচ্ছি।